রফিক ভাই কি অফার দিতেছেন?
ভাই এই যে অফার দিছি, যারা আমাদের খুচরা কেউ বিরক্ত করবেন না, এটা হলো হোলসেল।
হ্যাঁ হ্যাঁ,
যারা 200 পিস মাল নেব তাদের জন্য এরকম একটা হ্যাং মাইক ফ্রি আছে।
প্রচারের লেগা।
হ্যাঁ, প্রসারের জন্য।
হ্যাঁ,
ভাই এক পিস 100 জোড়া 150, এক পিস 100 জোড়া 150 এরকম।
এই যে এই গেঞ্জি আর শার্টগুলো বেচবো তো দেখি তো কিরকম বেচতেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ মাত্র অনলি খালি 50 টাকা, শুধু 50।
হ্যাঁ, 50 টাকা। আর এখন কি এত সুন্দর সুন্দর 50।
এই যে দেখেন খালি 50। হ্যাঁ এই যে 50, এই যে দেন খালি 50, এই যে দেন খালি 50।
হ্যাঁ, আই হ্যাঁ, সুন্দর সুন্দর দেন 50, 50-এর মেলা।
ভাই এই যে ভাই পাঞ্জাবিটা বান্ডেলটা খুলতে ভাই মনে নাই, বুঝছেন?
হ্যাঁ, এই যে এই পাঞ্জাবিটি।
ওই যে ওই জায়গায় পাঞ্জাবি আছে, উঠতে একটা মিনিট দেখ। হ্যাঁ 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 ভাই এক বান্ডিল 500 টাকা, খুচরা বিক্রি 1200 টাকা।
হ্যাঁ,
এক বান্ডিল 500, খুচরা বিক্রি 1200।
এখন কি?
এই যে দেখেন মাত্র 50, এই যে 50, এই যে 50, এই যে 50।
আই হ্যাঁ, 50।
মেলা মেলা 110 110 110 110 110 110।
সব jeans pant 110।
জিন্সের প্যান্ট খালি দিছি 110, 200 পিস মাল নিতে তার জন্য 10 পিস অফারে ফ্রি।
এই যে ধরনের প্যান্টগুলো না, যারা নেবেন 110 টাকা।
হ্যাঁ হ্যাঁ এই যে এটি 110 টাকা।
ওকে, স্ক্রিনে যে নাম্বার, এই নাম্বারই তো আপনার।
এই নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে।